মিডিয়া আপনি কাজ করেছেন এর আগে, ইদানিং আসলে মিডিয়া আপনাকে দেখা যায় না, সামনে কি পরিকল্পনা আছে কিনা, কোনো আসলে কাজ করবেন
না, এখন কোনো পরিকল্পনা নেই।
মিডিয়া জগৎ কি একবার সিরিয়াস?
দেখুন, দেশের অবস্থা এখন ভালো না, দেশটা আগে ভালো হোক, আগে দেশে একটা নির্বাচন হোক, নির্বাচন হওয়ার পরে দেশের দেখি অবস্থা কত দূর যায়, তারপর কি করব সেটা চিন্তা ভাবনা করব। দেশেরই অবস্থা তো ভালো না, দেখেন না খুন খারাপি, মানে ছিনতাইকারী। এই কয়দিন আগে আমার তালা ভাঙ্গা আমার এই যে শিকল নিয়ে গেছে, ন্যাকড়া শুকাইতে দিছি, দুইটা লয়া গেছে, একটা পাইছি, তেনা অবধি থাকে না এই দেশে, তেনা অবধি থাকে না। তেনা এই দেন, তেনা এইদিকে শুকাইতে দিছি, তেনা আমি উপরে দিই নাই, এখানে শুকাইতে দিছি। আর মানুষে বলে বাতাসে উড়ে লয়ে যাবে, বাতাস কি এন দিয়ে উড়ে লয়ে যায়? আমার তেনা অবধি থাকে না, তার কি কম।
আচ্ছা, মাঝখানে যাই হোক আপনি বলছিলেন যে দোকান নিয়ে সমস্যা ছিল, আমরা জানি বা আমরা দেখেছিও। তো বিষয় হচ্ছে যে আসলে এই যে এখন আবার দোকান দিচ্ছেন, এখন আর সমস্যা আছে কিনা?
এখন তো আরো বেশি, কারণ আমি ওই যে বললাম আওয়ামী লীগের সময় তো এত মানে প্রবলেম ফেস করতে হয় না, এখন প্রচুর প্রবলেম ফেস হতে হচ্ছে। আমাদের রাস্তাঘাট, আমরা আসলে হুজুগে বাঙালি, যে আমরা শহর নামছিলাম 5 তারিখে, নাইমা কি পাইছি? কোনো কিছুই পাই নাই, কচুর মাথাটা পাইছি, যেটা বাস্তব কথা। নাইমা কি পাইলাম? ওরা ওরা সব পাইলো, আমরা আমরা কি পাইলাম? 5 তারিখে নাইমা কোনো কিছুই পেলাম না। মাঝখান দিয়ে হচ্ছে সবকিছুই ধ্বংস হচ্ছে, চারিদিকে ছিনতাইকারী বেড়ে গেছে, চারিদিকে খুন খারাপি বেড়ে গেছে, চারিদিকে ধর্ষণ বেড়ে গেছে, মানে সব খারাপ ইয়ে বেড়ে গেছে। তাই আমাদের দেশে মানে অতি দ্রুত নির্বাচন হওয়া দরকার, তাহলে আমাদের দেশটা একটা সমাধান একটা সুন্দরভাবে ইয়ে হয়ে আসবে। এইভাবে হচ্ছে, এইভাবে দেশ চলতে চলতে পারে না। আমরা আসলে এখন দেশের 12টা বাজে ফেলছে, এটা আমরা এখন বুঝতে পারতেছি। অথচ আমরা কোনো দলের না, আমরা হুজুগে বাঙালি হয়েছি যে না, হয়তো এই স্বৈরাচার শেখ হাসিনা গেলে হয়তো দেশটা ভালো হবে। ওমা দেখি যে লাউ সেই কদু, মানে বাংলাদেশ মানে হবে না। আসলে বাংলাদেশ উন্নত হবে একমাত্র যদি বাঙালি মানুষগুলো চেঞ্জ হয়। আপনি মানুষ, যে দেশের মানুষ চেঞ্জ হবে না, সে দেশ যতই উন্নত করুক কোনো বেনিফিট নাই।
সর্বশেষ আসলে লাভলী আপা জানতে চাবো যে আসলে এখন আপনার পরিকল্পনা কি? চার দোকান দিচ্ছেন, পাশাপাশি টুকটাক করে দেখি আপনি মানে ফেসবুক লেখালেখি করেন বা টুকটাক আপনার বিভিন্ন রিলস আকারে আমরা অনেক কিছু দেখি। আসলে আপনার পরিকল্পনা কি, আপনি আসলে কি চাচ্ছেন, মানে কোন দিকে মুভ করতে চাচ্ছেন?
আমার কোনো পরিকল্পনা নাই বর্তমান, কারণ হচ্ছে <clears throat> আমি এখন হচ্ছে দেখা যাক কি করা যায়, মাত্র স্টলটা দিয়ে আর কি স্টার্ট করছি, দেখা যাক কি হয়।
আর
আরে ভাই, বিয়ে সাবজেক্ট বাদ দেন, শুধু বিয়া বিয়া করেন কেন? আপনার যতগুলো সাংবাদিক আসেন শুধু আমার বিয়ে নিয়ে পড়ে থাকেন, বুঝলাম না।
কমেন্ট সেকশন আমরা দেখি সবাই চাচ্ছে আপনাকে বিয়ে করার জন্য বা অনেক।
আমি বিয়ে করব না।
আসলে শুনলেন লাভলী আপার কথা, আসলে তিনি আসলে খুব ভালো মনের মানুষ, দেখতে পাচ্ছেন আসলে কথা বলে মুখে কিন্তু সবসময় হাসি লেগে থাকে, যতই তার ভিতরে কষ্ট আছে যা কিছু আছে কিন্তু তার মুখে কিন্তু সবসময় হাসি লেগে থাকে। তাই তিনি কিন্তু শারীরিকভাবে অসুস্থ, আপনারা জানেন, তিনি কিছুক্ষণ আগে বলছে যে আমি শারীরিকভাবে অসুস্থ, মাথায় একটু প্রবলেম আছে, যে কারণে চুলটা ফেলে দিয়েছে।
তো বিষয় হচ্ছে তিনি কিন্তু সবসময় হাসে, দেখতেই পাচ্ছেন তার হাসি, তার হাসির প্রেমে অনেকেই পড়ে গেছেন আপনারা জানি।
হ্যাঁ হ্যাঁ, আমি পাবনা।
যদি তার হাসি আপনারা দেখতে চান অবশ্যই তার দোকানে এসে চা খেয়ে যাবেন। আচ্ছা, চা নিয়ে একটু কিছু বলেন সর্বশেষ,
আমার হাসি দেখার জন্য মানে চা খেতে আসবে?
একটু বলেন, এই ব্যাপারে একটু বলেন।
কি বলবো?
আপনাকে তো দেখতে পাবে, চাও খাবে, হাসি ফিরি, এই ব্যাপারে কিছু বলেন।
না না, এগুলো কি বলবো, আসলে হচ্ছে চা তো আছে, যারা ভালোবাসে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে চা খেতে। এবার তারা আমার হাসি দেখেও আসে, তারা আমার ঝাল দেখেও হাসে, যে যেভাবে। হ্যাঁ হ্যাঁ করতেছে। হ্যাঁ, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে।
এখনই শেষ করব। সবকিছু লাভলী আপার তথ্য কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আপনারা আসলে ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেবেন এবং যারা যারা লাভলী আপার সাথে দেখা করতে চান অবশ্যই শিল্পীকলা একাডেমিতে আসবেন এবং চা খেয়ে যাবেন।
এই কই আপনার পেজ কই?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।